আসসালামু আলাইকুম। এবার জাবুটিকাবা ফুল থেকে ফল যে গুটিগুলো দেখা যাচ্ছে মোটামুটি অনেক পরিপূর্ণভাবে চলে আসছে অনেক আকারে। আলহামদুলিল্লাহ, আশা করি অনেক বাম্পার ফলন পাওয়া যাবে, আশা করা যায়। আল্লাহর অশেষ রহমতে যে ডালে ডালে জায়গা জায়গা থেকে প্রতিটা জায়গায় ডালগুলো ভরে গেছে, ফুলগুলো থেকে ফল। দেখুন, আশা করা যায় অনেক ফল পাওয়া যাবে। গাছে গোড়া হইতে এবং গাছের মাথা পর্যন্ত বরাবর ফলের আকৃতি কি পায় ডালে ডালে এবং ডালের ফাঁকে পরিপূর্ণভাবে এই গুটিগুলো চলে আসছে। আলহামদুলিল্লাহ। এটা হলো জাবুটিকাবা। আল্লাহ হাফেজ। এবং গাছের মাথা পর্যন্ত, পাতা পর্যন্ত আর কি ফুলের গুটি বের হয়েছে পরিপূর্ণভাবে। আল্লাহ হাফেজ।